আসসালামু আলাইকুম। ক্লায়েন্টের সাথে যে কথা বলতে হয় তা নিয়ে আমি ইংরেজিতে অনেকগুলা সেন্টেন্সের ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে আপলোড করেছি। আপনি যদি মোটামুটি ইংরেজি জানেন আর আমার এই সেন্টেন্সগুলো মুখস্থ করেন, তাহলে আপনি খুব সহজে কাজ রিলেটেড কথাবার্তা আপনি চালিয়ে যেতে পারবেন। তো আজকে 10টি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম সেন্টেন্সটি হচ্ছে, আমি কাজটি জমা দিয়েছি, আপনি গ্রহণ করুন। এই ধরনের সেন্টেন্স আপনি কিভাবে বলতে পারেন? ধরেন আপনি কোনো একটা কাজ কমপ্লিট করেছেন, ফাইবারে সেটা আপলোড দিয়েছেন, মানে কাজ ডেলিভারি দিয়েছেন। এখন ক্লায়েন্টকে আপনি মেসেজ করলেন যে আমি কাজটি জমা দিয়েছি, আপনি কাজটি গ্রহণ করুন। আপনি বলতে পারেন I submitted the work, you accept. ঠিক আছে? তো আমি একটা কথা বলে নেই, এই সেন্টেন্সগুলো আমি যেভাবে আপনাদেরকে লিখে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে এই সেন্টেন্সগুলো অন্যভাবেও বলতে পারেন। 2 নম্বর সেন্টেন্স হচ্ছে, যদি তুমি কি ঘন্টা হিসাবে কাজ করবে? অনেক সময় ক্লায়েন্ট আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আমি এই কাজটা ঘন্টা হিসাবে করাতে চাই, তুমি কি ঘন্টা ভিত্তিক কাজ করতে রাজি আছো? তখন সেন্টেন্সটা আপনাকে ক্লায়েন্ট এইভাবে বলতে পারে, will you work as an hour, as an hour, will you work as an hour, তুমি কি ঘন্টা হিসাবে কাজটি করবে? আচ্ছা, যদি তুমি আগ্রহী থাকো তাহলে বলো। ক্লায়েন্ট আপনাকে বললো will you work as an hour, তুমি কি ঘন্টা হিসেবে কাজ করবে? তুমি যদি আগ্রহী থাকো তাহলে বলো। এই সেন্টেন্সটা কিভাবে বলবেন? অথবা ধরেন আপনি ক্লায়েন্টকে কোনো রিকোয়ারমেন্ট দিয়েছেন, দিয়ে বললেন যে তুমি আগ্রহী থাকলে আমাকে বলতে পারো। তো এই সেন্টেন্সটা আপনি বলতে পারেন এইভাবে, টেল মি, আমাকে বলো, if you are interested, tell me if you are interested, if মানে যদি, tell me if you are interested, যদি তুমি আগ্রহী থাকো তাহলে আমাকে বলো। আচ্ছা, কাজটি সম্পূর্ণ হতে আরো 2 দিন লাগবে। কোনো একটা কাজ আপনি করছেন, ক্লায়েন্ট আপনাকে জিজ্ঞেস করলো কাজটি শেষ করতে আর কতদিন সময় লাগতে পারে বা কত সময় লাগতে পারে। আপনি তাকে বললেন যে কাজটি সম্পূর্ণ হতে আরো 2 দিন লাগবে, বা কাজটি সম্পূর্ণ হতে আরো 5 দিন লাগবে, বা কাজটি সম্পূর্ণ হতে আরো 10 দিন লাগবে। এই সেন্টেন্সটা আপনি বলতে পারেন এইভাবে, the work will take two more day, মানে আরো, MO more days, মোর মানে হচ্ছে আরো, মোর ডেজ কি করতে, কমপ্লিট হতে, টু কমপ্লিট, কমপ্লিট। ওকে, তাহলে কাজটি সম্পূর্ণ হতে আরো 2 দিন লাগবে। সেন্টেন্সটা হচ্ছে the work will take 2 more days to complete. 2 ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া জানাচ্ছি। কোনো একটা ক্লায়েন্ট আপনাকে বললো যে এই কাজ আপনি কত টাকায় পারবেন বা এই কাজটা আপনি পারেন কিনা বা কোনো কিছু বললো, তখন আপনি তাকে বলতে চাচ্ছেন যে আমার প্রতিক্রিয়া আমি একটু পরে জানাচ্ছি, সেটা 2 ঘন্টা পরে জানাচ্ছি অথবা 5 ঘন্টা পরে জানাচ্ছি অথবা 6 ঘন্টা পরে জানাচ্ছি। তো আপনি এই সেন্টেন্সটা এভাবে বলতে পারেন, I will I will respond, I will respond within 2 hours, within 2 hours, within 2 hours. 5 star review দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাকে ক্লায়েন্ট 5 স্টার রিভিউ দিয়েছে আপনার ফাইবারে, তখন আপনি তাকে একটা ধন্যবাদ জানাতেই পারেন। আপনি বলতে পারেন thank you, thanks, thank you অথবা thanks, thanks for আপনার the 5 star review, the 5 star review. Okay, 5 star review দেওয়ার জন্য ধন্যবাদ, thanks for the 5 star review. আমি বিভিন্ন কোম্পানির এই কাজগুলি করেছি। ধরেন ক্লায়েন্ট আপনাকে বললো যে এই কাজগুলো আপনি পারেন কিনা বা এই কাজগুলো আপনি করেছেন কিনা এর আগে। আপনি ক্লায়েন্টকে বলতেছেন যে আমি বিভিন্ন কোম্পানির এই কাজগুলা আগে করেছি, তাহলে আপনি বলতে পারেন I have also done, I have also done this work, this work, I have also done this work for কি different company, different different company. This বানান ভুল হয়েছে। আচ্ছা, I have also done this work for different company, মানে আমি বিভিন্ন কোম্পানির এই কাজগুলা করেছি। দেখেন তো আর কোথাও সংশোধন করতে হবে কিনা। কোনো একটা কাজ করেছেন এবং সেটা আপনি ক্লায়েন্টকে দেখাচ্ছেন যে আর কোথাও সংশোধন করতে হবে কিনা, তো এই সেন্টেন্সটা আপনি ক্লায়েন্টকে বলতে পারেন দেখেন তো আর কোথাও সংশোধন করতে হবে কিনা। See if it need, see if it need to be corrected, corrected. দেখেন তো আর কোথাও কাজ, হ্যাঁ আর কোথাও, এনিহোয়ার, আর কোথাও মানে হচ্ছে কি anywhere, anywhere else, anywhere else. আচ্ছা, দেখেন তো আর কোথাও সংশোধন করতে হবে না, সেন্টেন্সটা বলতে পারেন see if it need to be corrected anywhere else. আমি পূর্বেই বলেছি সেন্টেন্সগুলো আপনি ইচ্ছে করলে অন্য কোনোভাবেও বলতে পারেন। এটি শেষ করার পরে ওই কাজটি শুরু করব, মানে একটি শেষ করার পর আমি আরেকটি করব। কোনো ক্লায়েন্ট আপনাকে দুইটা কাজ দিয়েছে ধরেন, দিয়ে জিজ্ঞেস করতেছে যে এইটা তুমি কখন শুরু করবে, তখন আপনি বললেন যে আপনার পূর্বের যে কাজ আমাকে দিয়েছিলেন ওইটা শেষ করার পর আমি এইটা করব, মানে এটি শেষ করার পর আমি ওইটি করব। তাহলে I will start, I will start, আমি এটি শুরু করব। I will start, আমি এটি শুরু করব that work. I will start that work, আমি এই কাজটি শুরু করব কখন? After finishing it, মানে এটি শেষ করার পর আমি ওইটি শুরু করব। ওকে, শেষ সেন্টেন্স। এই ভিডিওটি এডিট করতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। ধরেন আপনি এডিটিং এর কাজ করেন বা যে কোনো কাজ, এই ভিডিওটি এডিট করতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে, বা এই কাজটা করতে 5 থেকে 10 ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, আপনি সেন্টেন্সগুলো বলতে পারেন এইভাবে যে this video will take 4 to আপনার কি কত ঘন্টা, 5 hours to edit. Okay, to edit, edit spelling ভুল হয়েছে, টু এডিট। আচ্ছা, এই ভিডিওটি এডিট করতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। This video will take 4 to 5 hours to edit. তো ভিডিও শেষ করছি, তার কাছে সেন্টেন্সগুলো আবার পড়ে নেই, এবং আপনি এই সেন্টেন্সগুলো পিডিএফ কপি যদি সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন চেক করুন। আমি কাজটি জমা দিয়েছি, আপনি গ্রহণ করুন। I submitted the work, you accept. তুমি কি ঘন্টা হিসেবে কাজ করবে? Will you work as an hour? যদি তুমি আগ্রহী থাকো তাহলে বলো। Tell me if you are interested. Tell me if you are interested. কাজটি সম্পূর্ণ হতে আরো 2 দিন লাগবে। The work will take 2 more days to complete. 2 ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া জানাচ্ছি। I will respond within 2 hours. 5 star review দেওয়ার জন্য ধন্যবাদ। Thanks for the 5 star review. আমি বিভিন্ন কোম্পানির এই কাজগুলো করেছি। I have also done this work for different company. দেখুন তো আর কোথাও সংশোধন করতে হবে কিনা। See if it need to be corrected anywhere else. এটি শেষ করার পরে ওই কাজটি করব। I will start that work after finishing it. এই ভিডিওটি এডিট করতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। This video will take 4 to 5 hours to edit. আজকে ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।